শেহজাদ খান বীরের যে ফেসবুক আইডিটি রয়েছে এবং চিত্রনায়িকা শবনম বুবলির ফেসবুক আইডি থেকে শাকিব খান, শেহজাদ খান বীর তাদের ছবিগুলো পোস্ট করা হয়েছে। তো এই ছবিগুলো যখন পোস্ট করা হয়েছে তখন অনেকেই হয়তো ভেবেছিল যে, অনেকে অপেক্ষা করছিল যে চিত্রনায়িকা Apu Biswas আসলে কি জবাব দিবেন বা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে আসবেন কিনা বা ফেসবুক স্ট্যাটাস দিবেন কিনা বা তিনি তার বক্তব্য প্রকাশ করবে কিনা, এমনটা কিন্তু অনেকেই অপেক্ষা করেছিল এবং সেটি আমি লক্ষ্য করেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকমটা অনেকেই পোস্ট করেছে। তো আসলে আমি স্পেশালি ধন্যবাদ দিব, একদম তিনজনকে ধন্যবাদ দিব। শাকিব খানকে ধন্যবাদ প্রথমে দিব, তারপরে চিত্রনায়িকা শবনম বুবলিকেও আমি ধন্যবাদ দিব, পাশাপাশি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ধন্যবাদ দিব, যেটা আমরা সবসময় প্রত্যাশা করতাম যারা আমরা মিডিয়ার মানুষ, সেটি এবার তারা করেছেন। কারণ দেখেন একটি বিষয় যে আমরা এর আগে দেখেছিলাম যে চিত্রনায়ক শাকিব খান তিনি কিন্তু Apu Biswas এবং তার যে বড় ছেলে রয়েছে আব্রাহাম খান জয়, তাকে নিয়ে কিন্তু সে কিন্তু বিদেশ সফর করেছিল এবং বিদেশ সফর করার পরে তিনি কিন্তু সেটি বলেছিল যে তার যে ছোট ছেলে শেহজাদ খান বীর, তাকে নিয়ে তিনি আসলে কিছুটা সময় পার করবেন দেশের বাইরে। এটি কিন্তু আজ থেকে প্রায় 2 বছর আগে কিন্তু তিনি বলেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। দেখেন একটি বিষয় যদি বলতে চাই যে শাকিব খান তার দুই স্ত্রী নিয়ে যখন যা ইচ্ছা যাই করুক না কেন, সে কিন্তু বাবার জায়গা থেকে দুই ছেলের ব্যাপারে কিন্তু সবসময় সচেতন ছিল। দুইজন ছেলেকে যখন স্কুলে ভর্তি করে তখন একজন পিতা হিসেবে যে দায়িত্বটি পালন করার দরকার ছিল তিনি কিন্তু সেটি করেছেন। অবশ্যই সেটি একজন বাবার জায়গা থেকে তার করণীয়টি তিনি একদম সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন। এবং আবার যদি বলতে চাই যে শেহজাদ খান বীরের যখন জন্মদিনগুলো এসেছে তখন সেখানে শেহজাদ খান বীর তার বাবাকে পেয়েছে। আবার যখন আব্রাহাম খান জয়ের বার্থডে গুলো এসেছে তখন কিন্তু আব্রাহাম খান জয়ও কিন্তু তার বাবাকে পাশে পেয়েছে। অর্থাৎ দুই সন্তানই কিন্তু বরাবরই তার বাবাকে পেয়েছে। তো এখন বিষয়টি হচ্ছে যে আসলে স্পেশালি আমি কেন ধন্যবাদ দিব চিত্রনায়িকা Apu Biswas, বুবলি ম্যাডাম, সবাইকে আসলে আমি কেন ধন্যবাদ দিচ্ছি এই জন্য যে তারা কিন্তু সেলিব্রিটি, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর প্রত্যেকটি সেলিব্রিটি কিংবা প্রত্যেকটা আর্টিস্টকে কিন্তু সাধারণ মানুষ ফলো করে, তাদের আচার আচরণ থেকে অনেক শিক্ষা গ্রহণ করে। তা আমরা বরাবর দেখতাম যে এই শাকিব খানকে কেন্দ্র করে, অর্থাৎ তাদের দুজনের স্বামী শাকিব খান, যদিও আমরা দেখেছিলাম যে মাঝখানে শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি এবং অপু বিশ্বাসের কাদা ছোড়াছুড়ির মাঝখানে তিনি কিন্তু অনেকটা উত্তপ্ত হয়ে গিয়েছিল এবং অনেকটা খেপে গিয়ে তিনি কিন্তু বলেছিলেন যে দুজনেই আমার অতীত। তো সেই জায়গা থেকে একটি বিষয় হচ্ছে যে প্রায় সময় আমরা যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতাম, যেটার কারণে তার প্রত্যেকটা অপু বিশ্বাসের ভক্তদের কথা বলি, আবার চিত্রনায়িকা শবনম বুবলির ভক্তদের কথাই বলি। চিত্রনায়িকা বুবলি যদি কোনো একটি বিষয় ইঙ্গিতপূর্ণভাবে ফেসবুক স্ট্যাটাস দিতেন, তাহলে কিন্তু সেই ফেসবুক স্ট্যাটাসের কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু চিত্রনায়িকা Apu Biswas ম্যাডামও কিন্তু ফেসবুক স্ট্যাটাস দিতেন। এভাবে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো উত্তপ্ত হয়ে পড়তো এবং গণমাধ্যমেও কিন্তু তাদেরকে নিয়ে সবসময় লেখালেখি হতো এই কাদা ছোড়াছুড়ির বিষয়টি। তো সেই জায়গা থেকে এসে এবার আমরা যেটি লক্ষ্য করলাম,
সনি ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সনি ভাই, আপনি কি বক্তব্য দিতে আইছেন, মানে ভাষণ দিতে আইছেন, মানে কোনো অনুষ্ঠানে মানে স্টেজে বক্তব্য দিতে আইছেন ভাই? হ্যাঁ, মানে সনি ভাই আমার বন্ধুর মতোই, বন্ধুই বলা যায়।
মানে উনি বলতাছে, উনি খুব প্রশংসা করতেছে, খুব ভালো হইছে। Apu Biswas এখন আর কাদা ছোড়াছড়ি করে নাই, এটা নিয়ে কোনো কাদা ছোড়াছড়ি হয় নাই, ঠিক আছে? আরে Apu Biswas কাদা ছোড়াছড়ি করবে কি, স্তব্ধ হয়ে গেছে Apu Biswas, এগুলা দেখে স্তব্ধ হয়ে গেছে। সনি রহমান ভাই, আপনি মানে এগুলা কি বলতেছেন? উনি একজন চিত্রনায়ক। তো আচ্ছা, মানে আমি তো মানে নিজে একজন হিরো হয়ে আমি নিজে সবসময় বলি আমি একজন সাকিবিয়ান। আজকের পর থেকে, ঠিক আছে, এই সাকিবিয়ান নামটা আমার মনের থেকে উঠিয়া দিলাম, উঠিয়া দিলাম। হ্যাঁ, আমি সাকিব ভাইয়ের সাকিবিয়ান নামটা মনের থেকে উঠিয়ে দিলাম। হ্যাঁ, আমি সাকিব ভাইয়ের ক্ষুদ্রক একজন ভক্ত, শুধু ক্ষুদ্রক একজন ভক্ত, ঠিক আছে? মানে আরে সাকিব ভাই, আপনাকে বলতাছি সাকিব ভাই, আপনি না এই কিছুদিন আগে, বছর দুয়েক আগে, ঠিক আছে, তাপসের কল রেকর্ডটা শুনে বুবলিকে বলছেন বাজে মহিলা, এই মহিলা সেই মহিলা, বলছেন না ভাই? ভাই এগুলা কি ভুলে গেছেন ভাই? হ্যাঁ সাকিব ভাই ভুলে গেছেন? হ্যাঁ, আপনারে এই যে অসংখ্য মানুষ লুচ্চা লুচ্চা লেখতাছে, তারপর বয়কট বয়কট লেখতাছে, ঠিক আছে, আপনি দেশের মেগা স্টার, ঠিক আছে, মানে আপনি কিসের মেগা স্টার ভাই? আপনি আপনি মেগা স্টারের ইয়া জানেন? শাহরুখ খান কিভাবে তার স্ত্রীকে রাখে জানেন? তার স্ত্রী শাহরুখ খানকে কিভাবে রাখে জানেন? আপনি কি এগুলার খবর রাখেন? হ্যাঁ, এই কথাটাও বাদ দিলাম বুবলির, ঠিক আছে। বুবলি কিছুদিন আগেই আপনাকে ঘিরে আমাদেরকে নিয়ে বলছে আমরা নাকি তার মানে সে নাকি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, বুবলি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে, আপনাকে উল্লেখ করে কথাটা বলছে। আপনি কি এত তাড়াতাড়ি ভুলে গেছেন? ঠিক আছে, সেই বুবলির সাথে ঘষাঘষি মাঝামাঝি করে, ঠিক আছে, এই ঘুরা বেড়াইতেছেন। আবার এই সনি রহমান বলতেছে যে মানে এটা খুব ভালো হইছে, খুব গুড কাজ করছে, গুড বাবার কাজ করছে, খুব ভালো বাবার কাজ করছে, ঠিক আছে, এর আগে ইয়াকে সময় দিছে। আপনি সাকিব ভাই, আপনি তো বলছেন যে Apu Biswas, আবরাম খান জয় আমার প্রথম, ঠিক আছে, আমার প্রথম, ঠিক আছে, তারপরে হলো আমার মানে শেহজাদ খান বীর আর বুবলি। হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ আপনার বড় ছেলে, আপনার মানে প্রথম ওয়াইফ আপনার কাছে বেস্ট থাকবে, বড় থাকবে, ঠিক আছে। সাকিব ভাই কিছু মনে করেন না, আমি সবার সাথে আপনাকে বয়কট ডাকটা দিয়ে দিলাম, ঠিক আছে। সবাই কমেন্ট বক্সে নিজ দায়িত্বে বয়কট লিখে ফেলেন, বয়কট লিখে ফেলেন, কারণ আর ধৈর্য ধরার মতো কোনো ক্যাপাসিটি আমার কাছে নাই, আর ধৈর্য ধরার মতো কোনো মেন্টালিটি আমার নাই, ঠিক আছে।
সনি রহমান ভাইকে আমি বলতাছি, সনি রহমান ভাই আপনি আমার বন্ধুর মতো, ঠিক আছে? আপনি ভুলে গেছেন এই কয়েকদিন আগেই তো বুবলি এই কথাগুলি বলছে যে মানে এই যে সাকিব ভাই এই কথাগুলি বলছে যে এই মহিলা এই মহিলা এই মহিলা বলে কথাগুলা বলছে যে এই মহিলা দুশ্চরিত্রা, এই মহিলা খারাপ, এমনকি সাকিব ভাইকে মেরে ফেলার মতো ষড়যন্ত্র করছে বুবলি আর তাপস মিলে, বুবলি আর তাপস মিলে, ঠিক আছে? সাকিব ভাইকে মেরে ফেলার মতো ষড়যন্ত্র করছে। সাকিব ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আর সনি রহমান ভাই আপনি কি এগুলা জানেন না? আপনি কি আকাশ থেকে পড়ছেন? হ্যাঁ, আপনি কি আকাশ থেকে পড়ছেন ভাই? হ্যাঁ, আপনার ভিডিওটা আমি দেখা পুরা what is this হয়ে গেলাম, পুরা what is this হয়ে গেলাম ভাই, ঠিক আছে? মানে কিছু বলার নাই আমার কিছু বলার নাই। যেখানে বুবলি ভক্তরাও কয়েকজন অনুতপ্ত, বুবলির ভক্তরাও কয়েকজন অনুতপ্ত হয়ে গেছে, সেখানে আপনি এভাবে ভিডিও বানাইতেছেন, মানে খুব উৎসর্গ নিয়ে, খুব ভালোবাসা নিয়ে, খুব প্রেম নিয়ে, খুব আবেগ নিয়ে ভিডিও বানাইতেছেন। বাহ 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 বাহ। তো আমি সাকিব ভাইয়ার কোনো সিনেমা মিস দেই নাই, শুধু বুবলির সাথে বুবলি অভিনীত যে সিনেমাগুলা করছে এই সিনেমাগুলা ছাড়া আমি সাকিব ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখছি, ঠিক আছে, বুঝজ্ঞান হয়ে। তো আগামীতে আমি আর কোনোদিনও সাকিব ভাইয়ের সিনেমা দেখব না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।